হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফোনপে প্রোফাইল ফটো কিভাবে ডিলিট করবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে যে আপনার প্রোফাইল ফটো দেখতে পাচ্ছেন, এটি কিভাবে ডিলিট করবেন। তো করবেন কি, সর্বপ্রথম ফোনপে অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। তারপর বাম দিকে উপরে আপনার ফটো শো করবে, ফটোতে ক্লিক করে দেবেন। ফটোতে যেমনই ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনি করবেন কি, এখানে সিম্পল আবার ফটোতে ক্লিক করে দেবেন। ফটোতে ক্লিক করে দিয়ে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনার ফটোটি শো করে যাবে। তো আপনি করবেন কি, এখানে এই যে ক্যামেরাটি আসছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন, এটি শো করে যাবে। তারপর এখানে আপনি এই পেন্সিলে ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন, এখানে দেখতেই পাচ্ছেন আপনার কাছে চলে এসে ক্যামেরা, অ্যালবাম, ফটো। তো আপনি করবেন কি, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করে আপনার গ্যালারি ওপেন হয়ে চলে আসবে, আপনার ফটো এখান থেকে নিয়ে নেবে। তো আমি ওপরের ফটোটি এখানে সেট করব, তো আমি সেখানে ক্লিক করে দেবো। সেখানে ক্লিক করতে এইরকম চলে আসলো, আপনারা দেখতেই পাচ্ছেন। এই এবার চলে এসেছে। আমি এভাবে একে ইয়ে করে নেব, সাইজ করে নিতে। তো এখানে আপলোডে যেমনই ক্লিক করবেন, আপনার এখানে ফোনপে ফটো চেঞ্জ হয়ে যাবে। চলুন, আমি আপলোডে ক্লিক করে দিচ্ছি। আপলোডে ক্লিক করে দিলাম, এখানে চেঞ্জিং দেখাচ্ছে এবং কিছু সময়ের মধ্যে এখানে আমার ফটোটি চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমার ফোনপে প্রোফাইল ফটো এখান থেকে চেঞ্জ হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখে নেন, আমার প্রোফাইল ফটো এখানে চেঞ্জ হয়ে গেল। তো এভাবে আপনারা ফোনপে প্রোফাইল ফটো চেঞ্জ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।